আজকে এই মহতী সভা থেকে আমাদের জাকের পার্টির যে কর্মসূচি ঘোষণা করা হচ্ছে, এই কর্মসূচির সাথে জাকের পার্টির সমস্ত নেতৃবৃন্দের আপনাদের সাথে পরিচিত হওয়ার আমাদের একটা প্রয়াস। আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা ইউনিয়ন এবং ওয়ার্ডে জাকের পার্টির প্রান্তিক লেভেল থেকে আমরা সারা বাংলাদেশে একযুগে আমরা এই অনুষ্ঠান আপনার করতেছি। অতীতে এদেশের যারা নাকি রাষ্ট্র ক্ষমতায় ছিল, দেশ পরিচালনা করছে, তারা প্রত্যেকেই আপনাদের কাছে এসেছে, ভোট চেয়েছে, নির্বাচিত হয়েছে, যে কোনোভাবে তারা রাষ্ট্র পরিচালনা করেছে।
এত হাঁটা চলাফেরা করলে
আজকে যারা রাষ্ট্র পরিচালনা করার জন্য আকাঙ্ক্ষা প্রকাশ করতেছে, তারা প্রত্যেকে অতীত ইতিহাস আছে, তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করছে আমরা কারো সমালোচনা করি না, কিন্তু আপনাদেরকে শুধু স্মরণ করিয়ে দেই যে বিগত 54 বছর এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যারা ছিল, যারা রাষ্ট্র পরিচালনা করেছে, যারা রাষ্ট্র ক্ষমতার এই পাশাপাশি ছিল, তাদের সমস্ত কর্মকাণ্ড আপনাদের কাছে দৃশ্যমান। এটা নতুন করে এটা পরিচয় করে দেওয়ার কিছু নাই। আজকে জাকের পার্টি সারা বাংলাদেশে জাকের পার্টির সমস্ত নেতৃবৃন্দ আপনাদের কাছে যে আমরা যে আহ্বান জানাচ্ছি, সেটা আমরা চাচ্ছি জাকের পার্টির তরফ থেকে আমাদেরকে একবার সুযোগ দেন। আমরা জাকের পার্টি সমস্ত 300 আসনে আমাদের প্রার্থী ঘোষণা করেছে। আমরা এই ঢাকা 4 আসনের আমাদের সম্ভাব্য প্রার্থী
লাইভে আছি, আপনারা যেমনি লড়াচড়া করেন।
মোহাম্মদ জাফর শেখ, আমি আপনাদের কাছে পরিচয় করে দিলাম। এটার পরিবর্তনও হইতে পারে, কিন্তু সম্ভাব্য শব্দটা ব্যবহার করলাম। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যে অবস্থানে আছেন, আপনারা জাকের পার্টির যে নেতৃবৃন্দ আপনাদের সাথে যে কর্মসূচি ঘোষণা করে আপনাদের কাছে যারা নাকি চলাফেরা করে, যাদেরকে আপনারা চিনেন, জাকের পার্টির যে আদর্শ, তাদের চরিত্রেই আপনারা জাকের পার্টির আদর্শ ছায়া দেখতে পারেন। এরাই জাকের পার্টির মূল শক্তি, যারা নাকি আপনাদের সাথে মিলেমিশে আপনাদের এলাকায় চলাফেরা করে এবং আপনাদের কাছে ভোট প্রত্যাশা করে। আমরা আপনাদের কাছে অনুরোধ, জাকের পার্টির যে আজকের এই অনুষ্ঠান থেকে আপনাদের কাছে অনুরোধ, জাকের পার্টির প্রতি আপনাদের আমরা সহানুভূতি এবং জাকের পার্টির কাফেলায় অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মমিন মোল্লা সাহেব, আপনার অতীব মূল্যবান বক্তব্য রাখার জন্য। আপনার বক্তব্যে এই দেশের মানুষের টনক নড়ার সম্ভাবনা আছে বলে আমরা মনে করি। এদেশের মানুষ সুচিন্তিত, তাদের রায় দেবে। এদেশের মানুষ ভালো মন্দকে পৃথকভাবে দেখবে, এটাই আমাদের প্রত্যাশা। প্রিয় সুধীবৃন্দ, এখন বক্তব্য নিয়ে আসছেন আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি, জাকের পার্টি জাতীয় স্থায়ী কমিটির সুযোগ্য সম্মানিত সদস্য, আজকের এই সভার প্রধান অতিথি মুফতি মাওলানা জনাব শরীফুল ইসলাম সাইফি সাহেব, মুফতি মাওলানা শরীফুল ইসলাম সাইফি সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, খাজা বাবা ফরিদপুরি, শাহেনশাহ এনায়েতপুরি, জাকের পার্টি, জাকের পার্টি ঢাকা মহানগর দক্ষিণ, জাকের পার্টি শ্যামপুর থানা পরিষদ, জাকের পার্টি সাংগঠনিক সভা। নারায়ে তাকবীর।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম একটি থানা শ্যামপুর থানা জাকের পার্টি কর্তৃক আয়োজিত জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মহোদয়ের পবিত্র নির্দেশ ক্রমে জাকের পার্টি মূল দল এবং জাকের পার্টির সহযোগী সংগঠন সমূহের যৌথ উদ্যোগে আজকের এই সাংগঠনিক জনসভা এবং র্যালির ইন্তজাম করা হয়েছে। এই জনসভার সম্মানিত সভাপতি শ্যামপুর থানা জাকের পার্টির সম্মানিত সভাপতি মহোদয় উপস্থিত আছেন জাকের পার্টির অতিরিক্ত মহাসচিব জনাব মমিন মোল্লা সাহেব উপস্থিত আছেন, জাকের পার্টি ঢাকা মহানগরের বিভিন্ন স্তরের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আমার সামনে উপস্থিত আমার মা বোনেরা এবং মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে এই শ্যামপুর থানার আওতাধীন সকল জনসাধারণের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ এমন একটি সময়, এমন একটি কালে, এমন একটি যুগে জাকের পার্টির উদ্যোগে, জাকের পার্টি শ্যামপুর থানার উদ্যোগে এই জনসভায় আমরা উপস্থিত হয়েছি। আমরা যদি বাংলাদেশের অভ্যন্তরীণ দিকে তাকাই, আমাদের পাড়া মহল্লা, আমাদের শহর বন্দর, তাহলে আমরা দেখতে পাই এদেশের মানুষ আজ শঙ্কিত, বিচলিত, এদেশের মানুষ আজ হতাশাগ্রস্ত। স্বাধীনতার 54 বছর আজ আমাদের অতিবাহিত হয়ে যাচ্ছে। যে স্বপ্ন নিয়ে এদেশের 30 লক্ষ বাঙালি জীবন দিয়েছিলেন, 2 লক্ষ নারী তার সম্ভ্রম হারিয়েছিলেন, যে আশা তাদের হৃদয়ে ছিল আমার দেশের মানুষ স্বাধীনতার স্বাদ তারা গ্রহণ করবে, আমার দেশের মানুষ স্বাধীনভাবে চলাফেরা করবে, আমার দেশের ব্যবসায়িক ভাইয়েরা স্বাধীনভাবে ব্যবসা করবে, কেউ তাদের দোকানের শাটার পালিয়ে শাটার বন্ধ করে তাদের কাছে চাঁদা চাবে না, কেউ তাদের উপর আক্রমণ করবে না, কেউ তাদেরকে রাস্তায় আক্রমণ করে সন্ত্রাস সৃষ্টি করে, মব সৃষ্টি করে তার সর্বস্ব এবং তার জীবনকে হরণ করবে না। সে আশা নিয়েই কিন্তু 1971 সালে এদেশকে স্বাধীনতার সর্বোচ্চরায় আমরা পৌঁছে দিয়েছিলাম। আমাদের জন্য আমাদের মা বোনেরা এদেশে 30 লক্ষ শহীদ তারা জীবন দিয়েছিল। তিল তিল করে আজ 54 বছরে আমরা উপনীত হলাম, কিন্তু আজও কি আমরা সেই স্বাধীনতার মূল যে স্বপ্ন, স্বাধীন হওয়া, আজকে আমরা কি স্বাধীন হতে পারলাম? যদি এই প্রশ্ন দেশবাসীর কাছে বলা হয়, যদি এই প্রশ্ন আপনাদের কাছে শুনে দেওয়া হয়, তাহলে একটা উত্তর আসবে না। এখন পর্যন্ত আমরা প্রকৃত স্বাধীনতা কাকে বলে সেটার রূপ আমরা এখনো দেখতে পাই নাই। আর এ রূপ না দেখার একটাই মাত্র কারণ, স্বাধীনতার পর আমরা যেইভাবে দেশ পরিচালনা করার কথা ছিল, যেইভাবে সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে সত্য এবং ন্যায় পরায়ণ নেতাদেরকে দেশের ক্ষমতার মসনদে বসানোর কথা ছিল, আমরা সেটা করতে পারি নাই। আমরা ৭১-এ জীবন দিয়েছি বটে, রক্ত দিয়েছি বটে, কিন্তু নেতা নির্বাচন করতে গিয়ে আমরা একবার নয়, আমরা বারবার ভুল করেছি, বারবার আমরা ভুল করেছি। সেই ভুলের কারণে 54 বছর অতিবাহিত হয়ে যাচ্ছে স্বাধীনতার। আজকে আমরা দেখি এতগুলো বছর অতিবাহিত হওয়ার পরেও 2024-এর গণঅভ্যুত্থানের পরেও আজকে 2025 আমরা দেখি, আমরা শুনতে পাই বিভিন্ন রাজনৈতিক দল পৃথিবীর বিভিন্ন পরাশক্তির কাছে বাংলাদেশকে বিক্রি করে বাংলাদেশের সম্পদ বিক্রি করে, বাংলাদেশের খনিজ সম্পদ বিক্রি করে, বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করে আজকে তারা আবার নতুন করে ক্ষমতার মসনদে বসতে চায়। আমি আমার এই শ্যামপুরবাসীর ভাই এবং বোনদের প্রতি আহ্বান করব এবং আপনাদের কাছে জানতে চাই, আমরা কি কোনো বিদেশি শক্তির গোলাম হয়ে থাকতে চাই? আমরা কি বিদেশি শক্তির গোলাম হয়ে থাকতে চাই? আমরা কি চাই এই বাংলাদেশ, যে বাংলাদেশের মধ্যে শতকরা 95% মুসলমান, এদেশে হিন্দু আছে, এদেশে বৌদ্ধ আছে, এদেশে অন্যান্য ধর্মাবলম্বী আছে, কিন্তু বাংলাদেশের একটি ঐতিহ্য আছে, আমাদের পেটে খাবার থাকুক অথবা না থাকুক, আমাদের পরনের কাপড় ভালো থাকুক অথবা না থাকুক, কিন্তু ধর্মের দিক দিয়ে আমরা অসাম্প্রদায়িকভাবে একটি বাংলাদেশ গঠন আমরা করতে চেয়েছি, যেখানে ধর্ম থাকবে অনেক, কিন্তু আমাদের দেশ রক্ষায় আমাদের ঐক্য হবে মাত্র একটি। কথা বলুন ঠিক কিনা? তাই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মুস্তফা মীর ফয়সাল মুজাদ্দিদি সাহেব বলেছেন, দল আমাদের যার যার, ধর্ম আমাদের যার যার, কিন্তু বাংলাদেশ আমাদের সবার। এদেশে রাজনৈতিক দলের নেতাদেরকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে, হৃদকম্প তাদের হতে হবে। যদি রাজনীতি করতে হয়, যদি বাংলাদেশ থাকে তাহলে রাজনীতি হবে, যদি বাংলাদেশ বিক্রি করে দেওয়া হয় তাহলে বুঝতে হবে তোমার অস্তিত্ব থাকবে না, তোমার দলের অস্তিত্ব থাকবে না। তাই দলের ঊর্ধ্বে রেখে দেশকে সম্মান করতে হবে, দেশের 18 কোটি মানুষের মনের ভাব বুঝতে হবে, চোখের ভাষা বুঝতে হবে, এই দেশের ব্যবসায়িকদের মনের ভাষা বুঝতে হবে, তাদের চোখের ভাষা বুঝতে হবে, তাহলে একমাত্র এদেশে রাজনীতি করা সম্ভব। আর যদি এদেশের মানুষের মনের ভাষা না বুঝে কেউ রাজনীতি করতে চায়, আর যদি এদেশের ব্যবসায়িকদের মনের ভাষা না বুঝে কেউ যদি রাজনীতি করতে চায়, তাহলে 90-এর মতো অভ্যুত্থান, 24-এর মতো অভ্যুত্থান, এই অভ্যুত্থান বারবার ঘটবে। যতদিন পর্যন্ত প্রকৃত নেতার হাতে দেশ না বুঝবে ততদিন পর্যন্ত ধারাবাহিকভাবে অভ্যুত্থান হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। এই অভ্যুত্থানকে কেউ আটকে রাখতে পারবে না। মনে রাখতে হবে, 24-এর গণঅভ্যুত্থানই শেষ গণঅভ্যুত্থান নয়। মনে রাখতে হবে, 24-এর গণঅভ্যুত্থানই শেষ গণঅভ্যুত্থান নয়।
এটাও লাইভে আছে। দাঁড়ায় থাকতে বলছে আমারে, আমার বলছে এই কোণে দাঁড়াইতে,
এদেশের স্বাধীনতা
কিচ্ছু করার নাই। এটা সাইফির ফোন।
আমাদের মিটিংয়ের পাশ দিয়ে একজন মুর্দারের লাশ যাচ্ছে, আমরা সকলে তার জন্য দোয়া করি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক যেন এই মাইয়াতকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, সকলে বলুন আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, এই দেশকে রক্ষা করার জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, এই দেশের মাটি, এই দেশের খনিজ রক্ষা করার জন্য, এক কথা এই দেশের 18 কোটি মানুষের অধিকারকে রক্ষা করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য যদি গণঅভ্যুত্থান করতে হয়, 24 নয়, আমরা প্রতিবার একটি করে গণঅভ্যুত্থান করব। আমাদের লক্ষ্য এদেশের 18 কোটি মানুষের ন্যায্য অধিকার। আজ সন্ত্রাস, চাঁদাবাজ, মব সৃষ্টিকারী আজকে পাড়ায় মহল্লায় ঘাপটি মেরে তারা বসে আছে। নির্বাচনকে সামনে রেখে এখন আমরা দেখি অনেক দলের নেতা কর্মীদের মুখে এ যেন চোরের মুখে রাম রাম শব্দ শোনা যায়, সন্ত্রাস নির্মূলের কথা শোনা যায়। আমরা বলবো, যে দল সন্ত্রাসকে আস্তানা দেয়, যেই দল সন্ত্রাসকে প্রশ্রয় দেয়, সেই দলের মুখে সন্ত্রাস নির্মূলের কথা শোভা পায় না। সন্ত্রাস নির্মূলের কথা শোভা পায়, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ার কথা বলা একমাত্র শোভা পায় সেই দল হলো জাকের পার্টি। আরো সুদীর্ঘ 36 বছর জাকের পার্টির প্রতিষ্ঠা হয়েছে। এই সুদীর্ঘ 36 বছরের মধ্যে এই শ্যামপুর থেকে শুরু করে, গেন্ডারিয়া থেকে শুরু করে, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ থেকে শুরু করে, ভাইয়েরা আমার, বাংলাদেশের 66 জেলা 11টি সিটি কর্পোরেশনের কোন থানায়, কোন এলাকায় জাকের পার্টি মূলদল কিংবা জাকের পার্টির 26টি সহযোগী সংগঠনের একজন নেতা কর্মীর নামেও এই দেশের মধ্যে চাঁদাবাজি মামলা হয় না। এর মানে চাঁদাবাজ নির্মূল করার কেউ যদি প্রতিশ্রুতি দিতে পারে, সেটা একমাত্র দিতে পারে জাকের পার্টি। তাই আজকে এখানে আমরা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আপনারা যদি জাকের পার্টির হাতকে শক্তিশালী করুন, আপনারা যদি জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা মুস্তফা মীর ফয়সাল মুজাদ্দিদি সাহেবের হাতকে শক্তিশালী করুন, এই দেশ ইনশাআল্লাহ আমরা জাকের পার্টির মাধ্যমে জাকের পার্টির 21 লক্ষ নেতা কর্মী এবং জাকের পার্টির 3 কোটি সমর্থকদেরকে নিয়ে এই দেশ আমরা সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতিবাজ মুক্ত করব, ইনশাআল্লাহ করব।
দেশে কোনো নেতা আছে? সে নেতা সবাই বলো, এক ডাকে এক নামে, সবাই বলো, কোন নেতা আছে? কোন নেতা?
মনে রাখতে হবে আমার দেশবাসী ভাই বোনেরা, মনে রাখতে হবে, কেউ যদি ভুল করে বিষ পান করে, বিষে কিন্তু ভুল করে না। আমরা বারবার ভুল করেছি, আমরা বারবার ভুল করে আমরা বিষ পান করার কারণে স্বাধীনতার 54 বছরও আজ আমরা জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারছি না। তাই আমাদেরকে প্রকৃত নেতার নেতৃত্বে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রকৃত দেশ প্রেমিককে তাকে আমাদেরকে বাছাই করে আমার তার নেতৃত্ব আমাদেরকে মেনে নিতে হবে। আজকে যদি বলি বাংলাদেশের অর্থ নিয়ে যদি কিছু কথা বলতে হয়, বাংলাদেশে প্রতি বছর, শুধু আপনাদের কাছে বলতে চাই, আমার দেশ, অনেকে বলে আমার দেশ গরিব দেশ, আমি বলবো না আমার দেশ গরিব নয়। এক শ্রেণীর নেতারা, এক শ্রেণীর দলের লোকেরা আমাদেরকে তারা গরিব বানিয়ে আমাদের মাথা বিক্রি করে আজকে তারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমার ব্যাংক থেকে লোন নিয়ে আজকে তারা বহির্বিশ্বে, বিদেশে, কানাডায় তারা বেগম পাড়ায় তারা বাড়ি করে আজকে তারা বাসস্থান বানিয়েছে। প্রকৃতপক্ষে বাংলাদেশ গরিব নয়। আপনারা শুনলে আশ্চর্য হবেন, প্রতি বছর বাংলাদেশ জাতীয় সংসদে যে অর্থ বাজেট করা হয়, এই অর্থ বাজেটের যে সংখ্যাটা সেটা হলো প্রায় 8 লক্ষ কোটি টাকা। প্রায় 8 লক্ষ কোটি টাকা বাজেট করা হয়। যেই বাজেটের যদি শতকরা 30% টাকাও এদেশের উন্নয়নের জন্য, এদেশের জনগণের জন্য, এদেশের শিক্ষা খাতে, এই দেশের স্বাস্থ্য খাতে, এই দেশের কৃষি খাতে যদি ব্যবহার করা হতো, যদি লাগানো হতো, তাহলে এই দেশের কৃষক না খেয়ে মরত না, এই দেশের হাসপাতালে চিকিৎসাহীন অবস্থায় আমার দেশের মানুষ মারা যেত না, এই দেশের স্কুল কলেজ ভার্সিটিতে আজ নেশার আড্ডা হতো না, মাদকের আড্ডা হতো না। কিন্তু এই দেশের অর্থকে লুপাট করা হয়েছে, অর্থকে তারা আজকে তাদের নিজের অর্থ করে তারা আজকে নিয়েছে, যার কারণে আমরা কখনো আমাদের অর্থের সুফল আমরা পাই নাই। জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, তরুণ অর্থনীতিবিদ, পৃথিবীর সর্বকনিষ্ঠ বয়সে যিনি অর্থনীতির উপর ডিগ্রি নিয়েছেন, ডক্টর সাহেব আমির ফয়সাল সাহেব, তিনি বলেছেন, যদি দেশবাসী আমাদেরকে মাত্র 3টি বছরের জন্য ক্ষমতা প্রদান করে এই 3 বছরে ইনশাআল্লাহ জাকের পার্টির 21 লক্ষ নেতা কর্মীদেরকে সঙ্গে নিয়ে এবং 3 কোটি সাধারণ মানুষদেরকে সঙ্গে করে জাকের পার্টি 3 বছরের মধ্যে এই দেশের যে দুর্নীতি রয়েছে দুর্নীতি বন্ধ করা হবে, কৃষকের ন্যায্য অধিকার পরিপূর্ণ প্রদান করা হবে এবং হাসপাতাল থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা পর্যন্ত পরিপূর্ণ একটি মডেল, একটি কল্যাণ রাষ্ট্র জাকের পার্টি গঠন করে দিবে। আর সে গঠন হবে মদিনার আদলে, সেই রাষ্ট্র গঠন হবে। সেই রাষ্ট্র হবে মদিনার সনদের আদলে হবে, সেই রাষ্ট্র হবে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলের মতো, যেখানে অন্য ধর্মাবলম্বী থাকবে। আজকে বাংলাদেশের অনেক দল, অনেক নেতা, অনেক ইসলামিক দল আছে যারা কথায় কথায় ইসলাম বলে, কথায় কথায় ইসলামের দোহাই তারা দেয়, কিন্তু প্রকৃত ইসলাম বলতে তাদের মধ্যে আমরা সেটা দেখতে পাচ্ছি না। ইসলামকে পুঁজি করে আজকে তারা এই দেশের মানুষের চোখে তারা ধুলো দিয়ে ক্ষমতার আসনে তারা বসতে চায়, ক্ষমতায় তারা যেতে চায়। কিন্তু আমরা বলবো তথাকথিত উগ্রবাদী ইসলাম দিয়ে এই বাংলাদেশ ইসলাম কায়েম করা যাবে না। উগ্রবাদী ইসলাম, বোমাবাজের ইসলাম, মাজার পুরানো ইসলাম, মাজার থেকে লাশ তুলে, কবর থেকে লাশ তুলে তৌহিদিবাদীর স্লোগানে ইসলাম এই দেশে কায়েম হয় নাই, কিয়ামত পর্যন্ত কায়েম হবে না। ইসলাম কায়েম হবে বটে, তবে সেই ইসলাম হলো সুফিবাদের ইসলাম, সেই ইসলাম হলো শাহজালালের ইসলাম, সেই ইসলাম হলো শাহপরানের ইসলাম, সেই ইসলাম হলো খাজা খান জাহান আলী আলিত ইসলাম, সেই ইসলাম হলো জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বরী খাজা ফরিদপুরি কেবলাজান হুজুরের ইসলাম। আর সেই ইসলাম হলো প্রকৃত পক্ষে মদিনার ইসলাম, সে ইসলাম হলো শান্তির ইসলাম, সে ইসলাম হলো মৈত্রীর ইসলাম, সে ইসলাম হলো ভ্রাতৃত্বের ইসলাম। সে ইসলাম দিয়েছে নারীর অধিকার, সে ইসলাম দিয়েছে বাবার অধিকার, সে ইসলাম দিয়েছে ভিন ধর্মীদের অধিকার, হিন্দু ধর্মাবলম্বীদের অধিকার, বৌদ্ধ ধর্মাবলম্বীদের অধিকার। সে ইসলাম দিয়েছে এক কথায় সকল মানবতার অধিকার, সাম্য, মৈত্রী, ভালোবাসা, প্রেম, ভ্রাতৃত্ব, সেই শিক্ষা আমাদেরকে দিয়েছে ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আর সেই ইসলামকে ধারণ করে জাকের পার্টি দীর্ঘ 36টি বছর নিরলসভাবে মাঠে ময়দানে হাজার বাধা বিপত্তির পরেও, হাজার ষড়যন্ত্রের পরেও আজ জাকের পার্টি এই ঢাকা মহানগরের প্রত্যেকটি থানায়, প্রত্যেকটি ওয়ার্ডে আজকে তারা সুসংগঠিত। তারা মাত্র একটি হুকুমের অপেক্ষায় আছে, সেই হুকুম হলো জাকের পার্টির চেয়ারম্যান মুস্তফা মীর ফয়সাল মুজাদ্দেদির হুকুম। কথা বলেন ঠিক কিনা? যদি তিনি আমাদেরকে হুকুম করেন এই দেশকে রক্ষা করার জন্য আবার মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে, রক্ত দিতে হবে, আমরা কি দিতে রাজি? আমরা কি দিতে রাজি? প্রিয় ভাইয়ের আমার, তাই আপনাদের প্রতি আহ্বান থাকবে, আসুন, বহু আমরা দেখেছি, বহু ক্ষমতাবান দেখেছি, বহু ক্ষমতার হালুয়া রুটির ভাগাভাগির রাজনীতিও আমরা দেখেছি, কিন্তু সুদীর্ঘ 36 বছরে জাকের পার্টি কোন হালুয়া রুটির ভাগাভাগিতে যায় নাই। গিয়েছে? কথা বলেন, গিয়েছে? অনেক অপপ্রচার করেন, অনেক অপপ্রচার করেন যে জাকের পার্টি 14 দলীয় জোটের একজন। আমি বলবো, আপনার মতো মূর্খ, আপনার মতো ভণ্ড মূর্খ আল্লাহর নীল আকাশের নিচে আর কেউ নাই। কারণ আপনি চোখ থাকতে অন্ধ, আপনি পত্রিকাও পড়তে পারেন না, আপনি কান থাকতেও বধির, আপনি নিউজও শুনতে পান না। জাকের পার্টি 36 বছর তার ইতিহাসে কোন জোট কিংবা কোন মহাজোটের সাথে কিংবা 14 দল অথবা কোন 36 দল, কোন দলের সাথে জাকের পার্টি কখনো জোট করে নাই। জাকের পার্টির জোট এদেশের 18 কোটি গরিব দুঃখী মেহনতি মানুষের সাথে জোট। কথা বলেন ঠিক কিনা? সুতরাং চামচিকার পাখা দিয়া সূর্যের আলো ডেকে রাখার চেষ্টা করবেন না, আকাশের মেঘ দিয়া সূর্যকে ডাকার চেষ্টা করবেন না। সূর্য তার আলো তার নিজস্ব গতিতে ছড়িয়ে যাবে। হাজার অপবাদ দিয়ে জাকের পার্টির আগামীর বিজয় থেকে আপনারা হাজার অপবাদ দিয়া, হাজার ট্যাগ লাগায়া আপনারা জাকের পার্টিকে মূল স্পিরিট থেকে বিজয়ের সুগম রাস্তা থেকে সরিয়ে দিতে পারবেন না, পারবেন না, পারবেন না।
বিশ্বলি খাজা ফরিদপুরি জাকের পার্টি আলহাজ খাজা মেজবাজান মুজাদ্দিদি।
তারপরে বলছি, তারপরে যদি কারো শরীরে অধিক প্রকার অ্যালার্জি থাকে, যে কিছু করতে চান জাকের পার্টিকে, জাকের পার্টির নেতা কর্মীদেরকে, তাহলে চেষ্টা করে দেখতে পারেন।
তবে শেষ পর্যন্ত ভাই এমন অ্যালার্জি হবে, এমন চুলকানি হবে, তখন আর পরনে কিন্তু প্যান্ট পরে রাখতে পারবেন না। প্যান্ট খুলে, জাঙ্গা খুলে তখন কিন্তু লুঙ্গি পরে চলতে হবে। আর এরপরে যদি চুলকান তাহলে কি হবে আল্লাহু আলাম, আল্লাহ কিন্তু ভালো জানে। সুতরাং জাকের পার্টির সাথে লাগতে আসবেন না, জাকের পার্টির বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা কেউ চালাবেন না। জাকের পার্টির বিরুদ্ধে যারাই করেছে, সুদীর্ঘ 36 বছরের ইতিহাস, যারাই জাকের পার্টির বিরুদ্ধে করেছে, আমার আল্লাহর গজবে তারা হালাক হয়ে গেছে। জাকের পার্টির নেতা কর্মীরা তাদের বিরুদ্ধে লাঠি ধরতে হয় নাই, আমার আল্লাহর গজবে তারা হালাক হয়ে গেছে। কারণ আমরা বিশ্বাস করি, বিশ্বরে আমার কেবলাজান হুজুর বলেছে, বাবা জাকের পার্টি আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল, জাকের পার্টি মুমিন মুসলমানের দল, জাকের পার্টি ওলি আল্লাহদের দল, জাকের পার্টি এই দেশের জনসাধারণের দল। সুতরাং জাকের পার্টির পক্ষে আমার আল্লাহ আছে, ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। তাই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আহ্বান জানাচ্ছি, দেশকে রক্ষা করার স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার স্বার্থে এবং এই দেশের মানুষের অধিকার সুপ্রতিষ্ঠা করার আমার স্বার্থে, এই দেশের প্রকৃত স্বাস্থ্যসেবা শিক্ষা খাতকে উন্নতি করার জন্য আসুন, জাকের পার্টির পতাকার নিচে আসুন। যদি বাংলাদেশে নির্বাচন হয়, যদি বাংলাদেশে নির্বাচন হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তীকালীন চেষ্টা করছেন নির্বাচন করার জন্য, যদি হয় তাহলে আগামীর মার্কা হবে একটা, কারণ সব মার্কার দেখা শেষ, এখন গোলাপ ফুল মার্কার বাংলাদেশ। সব মার্কার দেখা শেষ, সামনে গোলাপ ফুল মার্কার বাংলাদেশ। মনে রাখবেন, গোলাপ ফুল মার্কা যেমনি পবিত্র, মনে রাখবেন গোলাপ ফুল যেমনি ভাবে পবিত্র, গোলাপ ফুল যেমনি ভাবে নারী পুরুষ বৃদ্ধা বনিতা কিশোর কিশোরীর কাছে যেমনি ভাবে গোলাপ সবার কাছে প্রিয়, ঠিক জাকের পার্টিও আজ অথবা কাল এই দেশের মানুষের কাছে প্রিয় দল হবে। এই দল ছাড়া কোনো গতি নাই, এই দল ছাড়া কোনো উপায় নাই, এই মার্কা ছাড়া আর কোন শান্তির মার্কা থাকবে না, থাকবে না, থাকবে না। একটাই দল, জাকের পার্টি, মানবতার দল, মুক্তির দল, আর ভালোবাসার প্রতীক হলো গোলাপ ফুল। এই বলে আমি আমার বক্তৃতা এখানে শেষ করছি। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ, জাকের পার্টি শ্যামপুর থানা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।